আমি বলতে পারবো না এগুলো পার্টি বলতে পারব ভারতীয় মজদুর সংঘ অনেক বড় অনেক অপশান আছে অনেকে অনেক করতে পারে শ্রমিক তার সিটু আছে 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 অনেক সংগঠন আছে আমি অন্য কোনো সংগঠনের বিরুদ্ধে বা পক্ষে বলতে আসিনি আমি এখানে এসেছি যে আমরা যে বিচারধারার বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টি সেই বিচারধারা একটি বড় আয়াম হচ্ছে বিহার এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যেমন বিজেপি বিশ্বের সর্ববৃহৎ তাই আমি বিএমএস এর এই নবনির্বাচিত কার্যালয় নব নির্মিত কার্যালয় এরা এক বছর ধরে আমাকে চেয়েছে কনস্ট্রাকশন শেষ হয়েছে বিশ্বকর্মা চেয়েছিল আজকে আমার হাতে খানিকটা টাইম ছিল আমি যদি দুই পঞ্চায়েত সমিতির সবাইকে নিয়ে ডেভেলপমেন্ট মিটিং করছিলাম রিয়া পাঠানো সেখান থেকে সেখান থেকে আমি গোলাঘাটে যাবো সেখানে আমার আরও কিছু করল বসে আছে তাই আজকে এদের সঙ্গে দেখা করলাম শুভেচ্ছা দিলাম এবং কেউ যদি বিএমএস করতে গিয়ে আক্রান্ত হয় বিরোধী দলনেতা হিসেবে তার পাশে দাঁড়ানোর কথা বললাম আর হলদিয়ার ইন্ডাস্ট্রিতে আমি যে সময়কালে এখানে প্রশাসনিক এবং রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি তখন থেকে ইএসআই স্লিপ সবাই ফেরত পেয়েছে দু হাজার নয়ের এখানকার তৃণমূলের নেতা নাম আমি করবো না মুজফরবাবুর বেটা মুজফরবাবুর কোটি কোটি টাকা বন্দরের প্রভিডেন্ট ফান্ড জমা দেয় কোটি কোটি টাকা সেটা তিরিশ চল্লিশ কোটি টাকা হবে এক কোটি নয় আমার সময় হয়েছে আগে লক্ষণবাবুর বেরা অশোক পট্টনায়ক প্রণব বাবুরা তারা গিয়ে কেউ মারা গেলে মাটি দিলে দশ হাজার বা মারা গেলে হিন্দু লোক হলে পড়ালে দশ হাজার টাকা দিয়ে আসবে আমার সময় দশ লাখ টাকা বারো লাখ টাকা চালু করে তার বাড়ির লোককে কন্ট্রাকচুয়াল জবে ঢোকানোর ব্যাপারটা আমি করেছিলাম সবকে পারিনি কিন্তু এখানে রতনবাবু সহ ভগীরোদসহ উদ্বাস্তুরা যে কটা লোক চাকরি পেয়েছে পোর্ট ক্যাজুয়ালি একশো দেড়শো জন সেটা আমার লড়াইতে হয়েছে এপিজে লজিস্টিক থেকে হলদিয়া এটার্জি আনস্কিল্ড জবে প্রথম উদ্বাস্তুদের নিতে হবে তা আমি চালু করেছিলাম এবং আমার সময়ে দ্বিপাক্ষিক মিটিং হতো না প্রত্যেকটা সিও ডি র এমওএস হয়েছে শ্রমিকদের রেখেই হ্যাঁ মাঝখানে আমরা মধ্যস্থ করতাম যাতে ম্যানেজমেন্টও থাকে শ্রমিকরাও থাকে কারণ ম্যানেজমেন্ট যদি কারখানা তুলে নিয়ে চলে যায় তাহলে তার শ্রমিক থাকবে না আর শ্রমিক যদি আধা পেটে কাজ করে তার ছেলের স্কুলের পয়সা দিতে না পারে সে সংসার চালাতে না পারে তাহলে শ্রমিকও আসবে না এবং অসুস্থ হয়ে পড়বে অকালে প্রয়াণ হবে স্বাভাবিকভাবে এটা ব্যালেন্স করে করা হতো সব জায়গায় ত্রিপাক্ষিক মিটিং হতো বার্গেনিং এজেন্ট তো ভোট হয় না এক্সাইডে কেন ভোট এতদিন হয় ডাটাতে কেন দিন এতদিন ভোট হয় কেন বার্গেনিং এজেন্ট এর ইলেকশন আটকে রেখেছে কেন এখানে আমলা রাজ চলবে কেন বাইশ জন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল এক্সাইডে গণতান্ত্রিক অধিকার আছে শ্রমিকদের আন্দোলন করার জন্য ছাটাই হবে দমন পীড়ন কেন চলবে নবান্ন কেন হলদিয়া চালাবে হলদিয়াতে নবান্ন রোল কি হলদিয়া চালাবে হলদিয়ার লোকেরা হলদিয়া চালাবে শ্রমিকরা হলদিয়া চালাবে হলদিয়ার ইনভেস্টর হলদিয়াতে নেতৃত্ব দেবে কোর্ট এইচডিএ হলদিয়া পুরসভা পুরসভার ভোট করেন না তিন বছরের বেশি এইচডিএ তুলে দিয়েছেন আপনার সব তো লোকাল এইচডিএ বলে কোনো বস্তু আছে চার বছরে একটা নতুন রাস্তা হয়েছে একটা জায়গায় নতুন আলো লাগিয়েছে একটা স্কুল বিল্ডিং কলেজ বিল্ডিং করে দিয়েছে একটা নাম বলুন তো সব ভেঙে চুরে হয়ে গেছে কিচ্ছু নেই স্বাভাবিকভাবে বিএমএস কে শক্তিশালী করার কথা বলেছি এবং শ্রমিকদের যদি ইচ্ছা হয় অন্য কোন সংগঠনও তারা করতে পারেন তাতে আমার কোনো ব্যক্তিগতভাবে আপত্তি নেই সবাই থাক না সবার সম্মিলিত প্রয়াসে শ্রমিকদের জন্য অধিকার উদ্বাস্তুদের জন্য কর্মসংস্থান আর উৎপাদন বৃদ্ধি হলদিয়া হলদিয়াতে স্ট্রাইক তুলে দিয়ে কর্মচঞ্চল রাখার এর প্রতিযোগিতা সবাই মিলে করুন না আমি একা থাকব অন্য কেউ থাকবে না এ জিনিস চলতে পারে না এটা অনেক দিন চলেছে এটা শেষ হওয়া দরকার আগে সিপিএম এর রাজ চলেছে তৃণমূলের রাজ চলেছে এখন আমলা আর মমতার রাজ চলেছে